আসসালামু আলাইকুম সাদিক, كيف حال؟ أنت سوا سوا مهم كلام في،
ها؟
أنت سوا سوا مهم كلام في،
صحيح؟
مهم كلام في، كلام في.
المهم من مهم؟
أيوة مهم ما في معلوم والله أنت سوا سوا ضروري كلام في داهن معلوم.
ما في معلوم.
أنت بلاد وين؟ أرابيان لا مصري؟
<laughs>
<laughs> أرابيان. أيوة هنا كله شغل أنت.
أنا شغل هنا، أيوه زراعة.
أنا يجي ليش معلوم؟ أنا يجي شغل لي. طيب
اي شغل.
أيوة أنت دور شغل في ولا ما في هذا لي.
آه. شنو معلوم انت شغل؟
أنا كل شغل معلوم ما في مشكلة. أنا يجي ثلاثة سنة يجي. طيب بلاد بنغلاديش، بنغلاديش من يجي ثلاثة سنة خلاص، ثلاثة سنة زيادة خلاص، ثلاثة سنة ممكن اثنين ثلاثة شهر خلاص.
يعني امشي.
أيوة داهن قات بيت شغل ما في. أنا رو مني مني هنا كم نفر شغل سوي أنت
أنا
هنا؟ أنت مزرعة
<coughs> مثلا طلعنا رامان.
أنت أنت كله شغل سوي.
أيوه أيوه مثلا أنا معلومة متجنب
أيوة هذا أيوة أيوة معلوم معلوم.
شوت. أنا معلوم معلوم قص ساعة، معلوم قص تامر جاكوب بطاط، معلوم بطاط شوية شوية يعني ما في معلوم واجد.
أو أنت معلوم. أيوة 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 هذا كله كو أيوة. طيب آه، أنت رقم زيب أنا شيل بعدين أنت سوا سوا.
سألت
أيوة زوال في أنت.
سألت ما في جوال، في جوال أنا.
أيوة أنت رقم زيب ثلاثة أربعة واحد أسبوع بعدين هنا يجي أنت سوا سوا كلام في كلام لي.
أيوه ما في مشكلة.
طيب طيب شكرا حبيبي أنا أروح بعدين يجي.
ما في ما في.
شكرا. তো আমি আসলে ওনাকে দেখছি আরও আগেই, মানে রাস্তায় একটা গাধা নিয়ে বের হয়েছিল, মূলত গাধাটাকে হাঁটানোর জন্য বের করছে। তো দেখার পরে আমি ওনার সাথে একটু কথা বলার জন্য ক্যামেরাটা অন করে আমি তার কাছে গেলাম। যাওয়ার পরে হয়তো আমি যতটুকু জানি, আমি ওই রকমের সম্পূর্ণ আরবি জানি না, তারপরে যতটুকু জানি ততটুকু দিয়ে তাকে যতটা বোঝানোর চেষ্টা করছি উনি ততটুকু বুঝছে যে আমি চার মাস ধরে বসা, চার মাস প্লাস, এরপরে আমার চার মাস ধরে আকামা নাই, আমি কাজকর্ম পাইতেছি না। তো তোমার কাছে কাজকর্ম আছে কি না বা তুমি কি কাজ করো, কোথায় থাকো। তো আসলে সর্বপ্রথম জিজ্ঞেস করছিলাম তুমি কোন দেশি। তো আমার একটু ডাউট হয়েছিল যে উনি আসলে মাসরি নাকি। তো পরে বললো যে না, অ্যারাবিয়ান। মানে অ্যারাবিয়ানের ছেলেরাও অনেক কাজকর্ম করে, আজকে আসলে তার প্রমাণ হয়তো দেখতেই পারলেন ভিডিওতে। তো উনি আসলে এইখানে খেজুরের মাজরায় সব কাজকর্ম করে, হয়তো কাটা বাছা হোক বা ঘাস কাটা, ঘাস বাছা, বিভিন্ন কাজকর্ম আছে। হয়তো ভিতরে কবুতরও ছিল, হয়তো উঠছে কিনা ওই রকমের আমি সঠিক জানি না, যাই হোক ক্লিয়ারভাবে উঠাতে পারি নাই। তো এরপরে ওনাকে আমি আমার ফোন নম্বর দিয়েছি। ফোন নম্বর দেওয়ার পরে বলছি যে যদি কাজকর্ম পাও বা যদি কোনো কফিলের লোকজন লাগে তখন তুমি আমাকে কল দিবা, আমি সাথে সাথে চলে আসব। আর আমি চাই আমি কফলা হইয়া হয়তো বা কোনো খেজুরের বাগানে যদি কাজকর্ম থাকে তাহলে আমি তার সাথে সবসময় কাজ করব। তো এরপরে বলল যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি কল দেব। আর আমি যতটুকু বোঝাতে চেয়েছি ততটুকু সব কিছুই বুঝতে পারছি। যাই হোক, তো আসলে হয়তো আজকের ভিডিওর মাধ্যমে বুঝতেই পারলেন যে কিছু কিছু অ্যারাবিয়ান এরাও কাজকর্ম করে, আরও আছে ভাই অনেক লোকজন আছে কাজকর্ম করে, তো বসে খায় না। আবার অনেক আছে এরা শুধু ঘুরে ফিরে খায় লয়, কোনো কাজকর্ম করে না। আসলে বিভিন্ন রকমের লোকজন আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সৌদি আরবে এই ধরনের কোনো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।